হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. চলে আসলাম আপুদের জন্য এক্সক্লুসিভ একটা ওয়েস্টার্ন কালেকশন দেখানোর জন্য। এটা হবে জর্জেট, সফট জর্জেট কাপড়ের মধ্যে। দেখে দিচ্ছি নিয়মের সল থেকে, দোকান নং দুইয়ের বিশ, তৃতীয় তলা, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka. তো এটা হচ্ছে গর্জিয়াস করে কাজ করা আছে বডিতে, ফুল বডিতে গর্জিয়াস করে কাজ করা আছে, সিকোয়েন্স কাজ করা আছে, দেন হচ্ছে এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে। আর সামনে হচ্ছে ফ্রন্ট সাইডে কিন্তু খুব সুন্দর করে হচ্ছে লেস বসানো, লেজের সাথে ওয়েস্টার্ন বসানো। আর ফ্যাব্রিকটা কিন্তু একটু গ্লেজি ফ্যাব্রিক, এই যে স্টেপ স্টেপ করা আছে একটু গ্লেজি ফ্যাব্রিকের মধ্যে। আর ভিতরে হচ্ছে ইনার দেওয়া আছে, ভিতরে ইনার দেওয়া আছে, ইনারে কিন্তু একদম বোঝা যাবে না, স্কিন কিন্তু বোঝা যাবে না, সুন্দর করে হচ্ছে ইনার দেওয়া আছে। আর সফট, একদম সফট একটা ফ্যাব্রিকের মধ্যে ইনার দেওয়া আছে। আর স্লিভের পোর্শনটা কিন্তু একদম ফুল স্লিভ হবে, এই যে ফুল স্লিভ হাতের মধ্যে ক্রপ করা আছে, একদম ফুল স্লিভের মধ্যে হবে। আর সামনে কিন্তু এরকম গোল গলা, পিছনে হচ্ছে ওঠানো গলা হবে। আর অনেক গর্জিয়াস করে কাজ করা আছে, আমি একটু কাছ থেকে দেখিয়ে দেই জুম করে। অনেক গর্জিয়াস করে কিন্তু কাজ করা আছে, নিখুঁতভাবে খুব সুন্দর করে এমব্রয়ডারি ওয়ার্ক করা, দেন হচ্ছে সিকোয়েন্স কাজ করা আছে। এটা হচ্ছে ফ্রন্ট সাইড, এটা আর এটা হচ্ছে ফ্রি সাইজ, এটা হচ্ছে free free size semi long এর মধ্যে ওয়েস্টার্ন স্টাইলে হচ্ছে টপস কালেকশন থাকবে, শর্ট স্টাইলে। তো এটার কালার হচ্ছে পিঙ্ক কালার। এটার মধ্যে যে কটা কালার হবে আমি কালারগুলো দেখিয়ে দিচ্ছি, ওপেন কর ওপেন করছি না। আর এটার তো ডিটেলসে আমি দেখিয়ে দিলাম। তো এটার মধ্যে কালার হবে sky blue colour, sky blue colour হবে, স্কাই ব্লু কালার কালার। আর এটা হবে মেরুন কালার। কাজ কিন্তু সেম টু সেম হবে, কাজ কিন্তু সেম টু সেম হবে, মেরুন কালার আর হচ্ছে পার্পেল কালার। তো এটার প্রাইস থাকবে হচ্ছে সাতশো পঞ্চাশ টাকা করে, একদম রিজনেবল প্রাইসে আপনারা ওয়েস্টার্ন শর্ট টপস কালেকশন পেয়ে যাচ্ছেন নিউমেন্স ওয়ার্ল্ডে, একদম রিজনেবল প্রাইসে পেয়ে যাচ্ছেন। আর যারা হোলসেল নেবেন তাদের হচ্ছে বারো পিস নিতে হবে মিলিয়ে। হোলসেল নিতে হলে স্ক্রিনে থাকা নাম্বারে হচ্ছে আপুদের সাথে যোগাযোগ করে নেবেন, আপুরা হোলসেল প্রাইসটা বলে দেবে। আর যারা শপে এসে নিতে চান চলে আসতে পারেন হচ্ছে নিউমেন্স ওয়ার্ল্ড, দোকান নং দুইয়ের বিশ, তৃতীয় তলা, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka. তো সে ভালো থাকবেন, চ্যানেলের সাথে থাকবেন, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আল্লাহ হাফেজ।